হ্যালো ইবনে, আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বেশ কিছু কবুতর থাকবে একদম রিজনেবল দামে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন।
জি ভাই, জি
আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। দর্শক আজকে জাস্ট একটু লফটটা দেখাই, একদম উপরে নিচে একদম সবগুলা খাঁচা ইনশাআল্লাহ ভর্তি। আপনারা যারা দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ দেখতেছেন। সো আমরা ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করতেছি। তো দর্শক এখানে আছে একটা ক্রিম বার কবুতরের বেবি, এমনকি বাপ মা ডাবলের রিং এর, এমনকি কয় পরের বার নিউ অ্যাডাল্ট।
বেবি না ভাই, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ ভাই, পুরো রানিং এর মতো বোঝা যায় ভাই।
জি ভাই, রানিং
রাকিব ভাই ছোট্ট করে সবকিছু আজকে প্রতিটা কবুতরের দাম ইনশাআল্লাহ বলছেন রিজনেবল থাকবে ভাই। সো যদি কোনো ভাই কোনো আপু আজকে ক্রিম বার বিউটি কবুতরটা নিতে চায় নিউ অ্যাডাল্ট পেয়ার,
ভাই মাত্র 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই, নরমাদি 100% কনফার্ম ইনশাল্লাহ।
ওকে দর্শক মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ একদম অরিজিনাল ক্রিম বার বিউটি কবুতর, বাবা মার ডাইরেক্ট রিং এর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক আপনারা নিতে পারেন এইগুলো মাশাআল্লাহ। সো দর্শক কবুতরটা হলো
এই যে এটা, এই যে 5 নাম্বার ফেদারের কবুতর, 5 পরের কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
আচ্ছা 5 নাম্বার না,
মানে এই দামে এই কবুতর ইম্পসিবল ভাই, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 না ভাই? সো দর্শক এখানে আছে একটা কালো ডেনিশ কবুতর, জাস্ট আমরা একটু সামনে দেখাবো আমরা।
অ্যান্ডালোজিয়ান ভাই, অ্যান্ডালোজিয়ান থেকে আসা ভাই।
জি ভাই কি অবস্থা এটা আজকে ভাই?
এই যে দেখছেন লেসিংটা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফেদারটা,
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। জি ভাই খাঁচা দিয়ে দেন ভাই। সো রাকিব ভাই আজকে যদি এই পেয়ারটা কেউ নেয়, ইন্দোনেশিয়ানতে আসা, এটা একটা ডেনিশ কবুতর মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির, সরাসরি পাকিস্তানি ব্লাডের মধ্যে লাগতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ সরাসরি পাকিস্তানি ব্লাডের ভাই, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন ভাই।
কত রাখবেন এটা ভাই? জি ভাই
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম ভাই। ওকে দর্শক যদি কোনো ভাই কোনো কনফার্ম প্রাইস, ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি।
যান 2400 টাকায় দিয়ে দিলাম ভাই। হ্যাঁ কনফার্ম প্রাইস 2400 টাকা ভাই।
যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ রাকিবের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরগুলো আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারবেন। ওয়াও কত সুন্দর মাশাআল্লাহ রাত্রের আলো। তো দর্শক এখানে আছে একটা জার্মান মডার্না কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে, যারা চিনেন জানেন ভাই কালারটা দেখেন মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ ভাই।
জি অনেক সুন্দর ভাই। কত রাখবেন আজকে ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে মাত্র 3 পরের বেবি, ঠিক আছে, 3 পরের বেবি কোয়ালিটি দেখেন।
জি জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে আমার দর্শকদের জন্য একদমই রিজনেবল দাম, মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই শুধুমাত্র 2500।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা ভাই,
সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা চিনেন জানেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন দাঁড়ানো গেলে অস্থির কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র শুধুমাত্র আজকের জন্য 2500 টাকা নাকি ভাই?
2500 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যেতে পারেন। সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, শেপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে।
নর মাদি ভাই 100 100 আলাদা, 100 100 কোয়ালিটি। যদি কোনো ভাই কোনো আপু একদম রিজনেবল প্রাইসে কালো বিউটি কিনে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও আজকে ইনশাল্লাহ।
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র 2700 টাকা ভাই।
সো নটটা দেখেন মাশাআল্লাহ, অনলি মাত্র 2700 টাকা।
হ্যাঁ, একটা 2700 টাকা কালো বিউটি রানিং পেয়ার ভাই।
এত কম দামে দিলেন ভাই
ভাই দিয়ে দিলাম ভাই আজকে দর্শকদের জন্য সব কিছুর দাম রিজনেবল ভাই। মা
ইনশাআল্লাহ। দর্শক যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র 2700 টাকা।
গলার হাইটটা দেখেন ভাই,
আমি মনে করি নরের দামে আছে 2700। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাক টেল মার্ক।
টেল মার্ক ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, ফুল জেট ভাই পেয়ারটা, running pair, white and black এর কম্বিনেশন, ব্ল্যাক টেল মার্ক বলে।
সো যদি কোনো ভাই কোনো আপু আজকে নিতে চান এই পেয়ারটা একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যাঁ মানে white black। আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারটা যদি কেউ নেয় ফুল জেট মাত্র 1800 টাকা ভাই।
জি ভাই, কত রাখবেন ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1800 টাকা। হ্যাঁ বাবা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা একদম চমৎকার করে ফুল জ্যাট আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এই যে এইটা নর, ওইটা মাদি ভাই।
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতর নিতে পারেন। আসলে এগুলো শখের কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, আর যারা ভালো লাগে তারা ইনশাআল্লাহ এই পেয়ারগুলো ইনশাআল্লাহ নিতে পারেন এখান থেকে। সো দর্শক দেখেন আসলে একটু সময় নিয়ে দেখায় আপনাদের।
ভাই মনে হয় যে মাথা নাই ভাই কবুতরের, দেখেন
সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর মাশাআল্লাহ, কালারটা দেখেন এত সুন্দর শেপগুলো আল্লাহর রহমতে। এটা হলো বাচ্চা কবুতর না ভাই?
ভাই, নিউ আডাল ভাই, 4 পর 5 পরের কবুতর ভাই, চকলেট ভাই।
নিউ মডেল না? আচ্ছা কি অবস্থা, একটা কালো আর একটা হলো চকলেট। কি অবস্থা রাখবেন ভাই এটা?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন অনলি মাত্র 1500 ভাই, এটা 1500 টাকার কবুতর না, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের ভালো লাগে তারাই নেবেন। চকলেট আর ব্ল্যাক মাশাআল্লাহ, বাচ্চা অনেক ভালো আসবে আশা করা যায়। দুটোর গলা অনেক সুন্দর একদম, মানে কি বলবো শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর দেখেন আপনার মাশাআল্লাহ।
ভাই একটু আগে যে কবুতরটা দেখাইছি ওদেরই বাবা মা ভাই, হ্যাঁ সেম কালার, একটা কালোটা নর আর ডান কালার একটা মাদি।
জি ওয়াও সেম কালার আসছে না? আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কেউ যদি রানিং পেয়ার কালেকশন করে মাত্র 2400 টাকা ভাই।
জি সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন রানিং পেয়ার ডিম বাচ্চা করা বাচ্চা তো আমরা দেখাই দিলাম। সো দাম পড়বে একদম 2400। আর মোটামুটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন আপনি শেপগুলো দেখেন ভাই, কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ। এটা ব্ল্যাক আর এটা চকলেট নাকি ভাই?
জি ভাই মাত্র 2400 টাকা ভাই,
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা এমনকি একদিনের ভিতরে বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
সম্ভব ভাই।
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি স্প্যানিশের বাচ্চা টাইগার না ভাই?
হ্যাঁ টাইগার গ্রানাডিনো ভাই।
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন ভাই মাশাআল্লাহ। মানে কয় পরের এগুলা?
ভাই একটু দেখেন মাত্র 2 পরের কবুতর, ঝোলটা কত
দুই পরের কবুতর মাশাআল্লাহ। দেখেন আপনারা আসলে ঝুলগুলো দেখেন আর কবুতরের কালারটা দেখেন। যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ার গুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
ভাই, মেল এবং ফিমেল 100% কনফার্ম।
জি ভাই
কেউ যদি পেয়ারটা নেয় অবিশ্বাস্য হইলেও সত্য, মাত্র 2800 টাকায় দিয়ে দিলাম ভাই।
কত ভাই? অনলি মাত্র 2800।
হ্যাঁ মাত্র 2800 টাকা ভাই,
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অনলি মাত্র 2800 টাকা। সো নর্মালি কনফার্ম আছে, কোয়ালিটি অস্থির কোয়ালিটি, কিন্তু কবুতরের নাম হলো কিনা ভাই? জেএনএস গ্যারান্টি না?
গ্রানাডিনো ভাই।
ওকে টাইগার না এটা ভাই?
জি ভাই
দেখেন মাশাআল্লাহ দর্শক, যেহেতু আসলে এত সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
সো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর।
হোমোজিনিয়াস মাদি ভাই।
আচ্ছা কি অবস্থা মাদিটার ভাই?
ভাই এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র অনলি যেটা অবিশ্বাস্য সেইটাই সত্য ভাই, মাত্র 1500 টাকায় দিয়ে দিলাম রানিং।
জি কোন কি এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই মাদি।
ওকে দর্শক আমি মনে করি যারা নেবেন তারা যদি, কারণ এই কোয়ালিটির কবুতর 1500 টাকা ইম্পসিবল ভাই। অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, শেপটা অনেক সুন্দর, পাকা লেজ একদম সমান, আলাদা কালারটা অনেক কিউট। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি
সো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ পটার কবুতর, জিরো পরের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, জিরো পরের বাচ্চা ভাই,
মাশাআল্লাহ দর্শক তো কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই কোনো আপু আজকে স্প্যানিশ কবুতর নিতে চান,
গেরে বার ভাই, গেরে বার খুবই রেয়ার একটা ব্রিড।
আচ্ছা
দেখেন সামনেরটা নর পিছনেরটা মাদি। কেউ যদি বেবি পেয়ারটা নেয় মাত্র 2500 টাকায় দিয়ে দিলাম ভাই, অনলি মাত্র 2500 টাকায় ভাই।
অনলি মাত্র 2500 ভাই, কম দাম প্রাইস।
হ্যাঁ কনফার্ম প্রাইস ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500। দেখেন আমরা একটা বাচ্চা দেখালাম মাদি বাচ্চা, আরেকটা বাচ্চা দেখালাম নর বাচ্চা। সো যারা নেবেন তারা যদি কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ বাবা মার রিং এর সব দাম মাত্র 2500 টাকা না ভাই?
জি ভাই মাত্র 2500
ওকে মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে একজোড়া ডিউলিপ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি আল্লাহর মধ্যে অনেক সুন্দর। নরের ডাকটা অলরেডি আমরা দেখাচ্ছি আপনাদের, গলাটা দেখেন, এটা যে টিকলিটা মানে গলার যে ইয়েটা, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই ডিউলিপটা?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এটা ডিউলিপ কবুতর, দাম পড়বে একদম 4000। হ্যাঁ বাবা ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন।
ভাই সিরিয়ান আদানা ডিউলিপ ভাই, খুবই রেয়ার এখন একটা ব্রিড।
চমৎকার কোয়ালিটি। জি জি
যারা কালেকশন করতে চায় করতে পারে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে ভাই।
ওকে ওকে ঠিক আছে ভাই, এটা ডিম বাচ্চা করে না ভাই?
আর কি লাগে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে, মাত্র 4000 টাকা
চমৎকার করে একদম অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। ওকে ভাই। সো দর্শক এখানে আছে একদম অস্থির কোয়ালিটির বিউটি কবুতর, দেখেন নটটা কিভাবে ডাকতেছে, আর মাদিটা তো রাকিবের হাতেই আছে। ও মাই গড কোয়ালিটি কি ভাই, দামটা কেমন থাকে ভাই?
ভাই। মিলি বিউটি ভাই, দেখেন
জি ভাই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাইটটা অনেক কিউট, এমনকি গলা মাশাআল্লাহ অনেক লম্বা দর্শক।
ভাই মাত্র 2700 টাকা বিউটি পেয়ারটা
সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন একদম ডিম বাচ্চা করা নর্মাদি 100 100 ইনশাআল্লাহ, দাম মাত্র 2700। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, এমনকি দেখানোর আগে একটু ডাকটা দেখা দিই, একদম টপ কোয়ালিটির কবুতর ভাই, চোখগুলো দেখেন, কবুতর শেপ দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, একদম র কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তো সো দর্শক এখানে আছে এক পেয়ার গ্রিজেল কবুতর, রেস করা বাচ্চা সহ ইনশাআল্লাহ। ব্যালেন্সটা দেখাচ্ছি আমরা আপনাদের, এলো একটা ব্যালেন্স, এলো আরেকটার ব্যালেন্স মাশাআল্লাহ। হ্যাঁ তাহলে এটার কি অবস্থা ভাই রাকিব ভাই?
ভাই। ওই যে দেখেন নর মাদি দোনোটার ব্যালেন্স দেখেন, একটু শেপটা দেখাই, এই যে বাচ্চা যে খাওয়াইছে সেটার দাগ দেখাচ্ছি, শেপটা দেখছেন মাশাআল্লাহ।
জি সো দর্শক আমরা গ্রিজেল কবুতরের শেপটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। জি
তো
আমি নটটা দেখালাম আমরা ইনশাআল্লাহ, মাদিটাও ছেড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে নর মাদি এখানে বাচ্চা ইনশাআল্লাহ এনে দেখাচ্ছি, এত চঞ্চল এই কবুতরগুলা
ভাই দেখেন বাচ্চাগুলারে কত সুন্দর ভাবে খাওয়াইছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা একদম নাজুস নাজুস, একদম বড় সাইজের বাচ্চা মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, এটা বাচ্চা সহ কত টাকা কি করতে চাচ্ছেন ভাই?
ভাই না মানে এগুলা খুব ছটফটে কবুতর, একটু শেপটা কোয়ালিটিটা দেখেন।
আস্তে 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 ভাই যাবো গা। জি
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে কোনো দামাদামি হবে না, একদম 2800 টাকা হইলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ জি ভাই, বাচ্চা সহ 2800 টাকা।
বাচ্চা সহ এই কোয়ালিটির গ্রিজাল ভাই মাত্র 2800 টাকা।
জি
বাচ্চা দুইটা দেখেন কি সুন্দর হেলদি ভাই,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলা আপনার চাইলে বাচ্চাদের রেস করতে পারবেন, এমনকি আবার রেস নিলে ডিম পারবে। যদি কোনো ভাই কোনো আপু নেন অনলি মাত্র 2800 টাকা দর্শক।
2800।
ওকে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কালো মাদি কবুতর, একদম ফ্লোর টাচ মাদিরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। সো যদি কোনো ভাই কোনো ফ্লোর টাচ মুন্ডিয়ান মাদি কবুতর নিতে চান ভাই, রাকিব ভাই কত এটা ভাই?
ভাই এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে আমার দর্শকদের জন্য মাত্র অনলি 2500 টাকা ভাই।
জি ভাই, মুন্ডিয়ান মাদি
হ্যাঁ, মুন্ডিয়ান মাদি কবুতর 2500 টাকা ভাই।
এত কম দাম ভাই?
হ্যাঁ, দিয়ে দিলাম ভাই আজকে দর্শকদের জন্য ভাই।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু কালো মুন্ডিয়ান মাদি কবুতর নেন অনলি মাত্র শুধুমাত্র আজকের ভিডিওর অফার মাত্র 2500 টাকা দর্শক, একদম টপ কোয়ালিটির মুন্ডিয়ান মাদি কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ক্রিম বার বিউটি কবুতর মাশাআল্লাহ, শেপটা দেখতেছেন, কোয়ালিটি ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন দর্শক খাঁচা ছেড়ে ইনশাআল্লাহ আপনাদের দেখাবো টপ কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ছোট্টখাটো একটা দামে ইনশাআল্লাহ নিতে পারবেন
ভাই প্রত্যেকটা কবুতরের অ্যাক্টিভিটি দেখলে ভাই পরান জুড়াইয়া যাবে ভাই।
ইনশাআল্লাহ। আজকের পেয়ারটা কত থাকবে দামটা ভাইয়া?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই।
জি ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন ক্রিম বার রানিং পেয়ার বিউটি কবুতর, সেম চোখের সেম কালারের অস্থির কোয়ালিটির কবুতর, যারা নেবেন তারা জিতবেন অনলি মাত্র আজকের জন্য শুধুমাত্র কত 3500 ভাই দিয়ে দেবেন ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ মাত্র 3500।
এটা কি ডিম বাচ্চা করছে এখন তোমাদের রানিং পেয়ার না?
হ্যাঁ দিয়ে দিন। হ্যাঁ ডিম বাচ্চা করতে পারে। হ্যাঁ রানিং
ওকে ঠিক আছে দর্শক, যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র 3500 টাকা। আসলে এই দামে ক্রিম বার বিউটি কবুতর ইম্পসিবল ভাই, যারা নেবেন তারাই জিতবেন আমি আশা করি। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বাঘের বাচ্চার মতো মাশাআল্লাহ কালারটা।
ফ্লিয়েজার কবুতর ভাই, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, মার্কিংটা অ্যাকুরেট, একদম অ্যাকুরেট মার্কিং এর ফ্লিয়েজার ভাই।
জি ভাই ইনশাআল্লাহ। এটা আজকে কত সেল হবে ভাই?
এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং, ওই যে দেখেন মাথা ময়লা আছে, ডিম বাচ্চা করা কবুতর।
জি আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2400 টাকা ভাই।
অনলি মাত্র 2400।
হ্যাঁ মাত্র 2400 টাকা হইলে কালেকশন করতে পারবে,
সো দর্শক যারা এই পেয়ারটা নেবেন ডিম বাচ্চা করা কবুতর রিসেন্টলি আবার ডিমও করবে ইনশাআল্লাহ, মাত্র 2400 না ভাই?
মাত্র 2400।
ওকে ঠিক আছে ভাই, আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি দর্শক আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটার নাম নাম কি ভাই?
ভাই বেলভেট শিল্প ছটফটে কবুতর ভাই।
আরে বাবারে বাবা, প্রচুর শর্ট পড়ে কবুতরটা। হ্যাঁ এই বেলভেট শিল কবুতরটা যদি আজকে নিতে চাই কোনো ভাই নতুন একটা পেয়ার ইনশাআল্লাহ কত দিলে সেল হবে ভাই?
ভাই এটা একটা ডিম আছে ভাই, ডিম একটা ডিম পাচ্ছে আর একটা পারবে ইনশাল্লাহ।
সো দর্শক আমরা ডিমটা সহ ইনশাআল্লাহ আপনাদের দেখাই দেবো আজকে একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কবুতর সেল হবে, যারা নেবেন তারা জিতবেন ইনশাআল্লাহ। একদম ডিম বাচ্চা কনফার্ম করা দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। সো দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার, পুরা গিয়ার, তার পাও তার চোখ মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ, একদম কালো সাদার ভিতরে লাল ইনশাআল্লাহ। ডিম সহ যদি কোনো ভাই কোনো আপু নেন কত ভাই একদম?
মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক ডিম সহ যদি কোনো ভাই ডিম সহ এই পেয়ারটা নেন দাম মাত্র 24, একদম চমৎকার কোয়ালিটির কবুতর।
যান 2400 টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে একদম হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
আফসান কালারের ভাই, আফসান কালারের বুদাপেস্ট বেবি ভাই।
আফসান কালার, হ্যাঁ এটা কি অবস্থা ভাই?
ভাই এই বেবি পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই,
জি ভাই। সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। চমৎকার কোয়ালিটি কবুতর ভাই, যারা এইসব কবুতর লালন পালন করেন, যারা এইসব লাইনের কবুতর পালন করেন তারা জানেন আসলে এগুলোর কোয়ালিটি কি মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা না? ওকে, 1500 টাকা হলে আপনার এই পেয়ারগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন, একদম 12 ঘন্টা উড়াতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মাশাআল্লাহ, আর কবুতরের চোখটা যেগুলো দেখাই দিই মাশাআল্লাহ।
চোখটা একটু দেখেন, ঠিক আছে?
ওকে ছেড়ে দেন।
এই যে এটা মাদির চোখ দেখাইলাম ভাই, নরের চোখ দেখাবো না।
আচ্ছা ইনশাআল্লাহ মাদিরা দেখালাম, নরটা ইনশাআল্লাহ দেখা দেবো আপনাদের। দেখেন এই যে নর, জি
এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, বেবি দুইটা দেখেন কি হেলদি ভাই।
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো যে একটু জুম করে আমরা দেখাই দিই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু বাচ্চা সহ
ভাই বেবি সহ এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 3200 টাকা ভাই।
3200 টাকা একদম।
হ্যাঁ একদম 3200 টাকা ভাই,
তো দর্শক যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র 3200 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা রানিং পেয়ার, এটা বাচ্চা, ডিম বাচ্চা ইনশাআল্লাহ রিসেন্টলি আবারও করবে। দাম মাত্র কত ভাই? 3200 টাকা না?
3200 টাকা ভাই।
ওকে ভাই।
ভাই বাচ্চা দুইটা কিন্তু একদম পুরো বাবা মার মতো ভাই, দেখেন কি হেলদি মাশাআল্লাহ,
সো বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। জি জি, দাম মাত্র কত বলেন ভাই?
মাত্র 3200 টাকা
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। ওপাল কালারের মুন্ডিয়ান ভাই, কারো কাছে যদি এরকমের একটা পেয়ার থাকে মানে দেখাইতে পারেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
জি অলরেডি ডিম পারছে না?
অলরেডি মাদির দুইটা ডিম নিয়েই বসে আছে, এই যে দেখেন, এই যে
ঠিক আছে। তাহলে কত হলে সেল হবে এটা ভাই?
ভাই মানে কোয়ালিটিটা দেখেন মুন্ডিয়ানটার, একদম ফ্লোর টাচ।
জি
তো এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদমই রিজনেবল দাম, মাত্র চাওয়া দাম 10,000 টাকা ভাই।
চাওয়া দাম 10,000 টাকা।
চাওয়া দাম 10,000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ডিম বাচ্চা সহ নিতে পারবেন, চাওয়া দাম মাত্র 10,000 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি শেপ আল্লাহর মতো অনেক কিউট। সো দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ সামনে নর মাদি মাশাআল্লাহ 100 100, যারা নেবেন তারাই জিতবেন ভাই, একদম সস্তা প্রাইজে।
মিলি কালারের এক্সিবিশন ভাই, এই পেয়ারটা যদি কেউ নেয়, দাম চাইলে তো ভাই 4000 5000 চাওয়া যায়, কিন্তু কেউ যদি নেয় একদমই রিজনেবল দাম, মাত্র 2500 টাকা ভাই।
কত ভাই? জি ভাই জি, এত কম দামে এক্সিবিশন।
হ্যাঁ এত কম দামে দিয়ে দিলাম ভাই।
ওকে দর্শক যদি কোনো ভাই কোনো আপু এক্সিবিশন কবুতর নেন দাম মাত্র 2500। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি। দর্শক দেখেন মাশাআল্লাহ এরকম মুন্ডিয়ান আসলে পাওয়া যায় না যে কত সুন্দর ডিম হোম দিচ্ছে। দেখেন আপনার মাদিটা মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটির ডিম নিয়ে একদম রিল্যাক্সে বসে রয়েছে। যারা নেবেন তারা জিতবেন, যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কথাবার্তা বললে দর্শক আপনারা নিতে পারবেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটার নাম কি ভাই?
ভাই এটা হচ্ছে ইয়েলো কালারের কর্মনা ভাই।
আচ্ছা কর্মনা কত সেল হবে ভাইয়া?
ভাই এটা রানিং পেয়ার ভাই, সর্বোচ্চ 3 থেকে 4 দিন এর মধ্যে ডিম পাইরা দিবে ভাই।
জি আচ্ছা ডিম পারতে।
কালারটা দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা ভাই তাহলে এটা কত টাকা করে সেল করুন ভাই আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি নাই, একদম মাত্র 2000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক যদি কোনো ভাই কোনো ফুয়ে পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা, মাত্র 1900 টাকা Confirm price.
যান আজকে 1900 টাকা দিয়ে দিলাম ভাই, 1800 টাকা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ কনফার্ম প্রাইস
ওকে দর্শক যারা নেবেন তারা যাবেন, দাম মাত্র 1800 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে একটা ফিল ব্যাক কবুতর মাশাআল্লাহ।
ভাই। আফসান কালারের ফিলব্যাক যদি কেউ
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমরা একটু কালারটা ধরে দেখাচ্ছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ।
দেখে থাকেন, এই যে দেখেন আফসান কালারের ফুল ফিলব্যাক ভাই।
আচ্ছা কি অবস্থা এটা ভাই?
ভাই এটার বাবা মা দোনোটাই ছিল আফসান, একটা আফসান আসছে আর একটা এই যে চকলেটের মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা
তো যারা ফিলব্যাক নিয়ে লালন পালন করে তারা জানে আফসান কালারের ফিলব্যাকটা কি পরিমাণ এক্সপেন্সিভ একটা জিনিস।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে আজকে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3 পরের কবুতর মাত্র 2000 টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র 2000 টাকায় দিয়ে দিলাম ভাই।
জি অনলি মাত্র 2000 টাকা। ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপনি নিতেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার হোলি কুপার কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন।
ভাই অ্যান্ডালোজিয়ানটা নর আর ব্ল্যাকটা হচ্ছে গিয়া মাদি, এদের বাচ্চা অ্যান্ডালোজিয়ান কাটে।
জি আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 ভাই।
যান আজকে 2200 টাকায় দিয়ে দিলাম, 300 টাকা ছাড় ভাই,
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2200 টাকা। কালার দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি কবুতর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ রাকিবের সাথে যোগাযোগ করে, এমনকি মাদি অলরেডি ফুল ডিমে আছে ইনশাআল্লাহ। সো দর্শক দেখতে পাচ্ছেন আসলে কবুতরটা মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র কত ভাই?
মাত্র জি ভাই 2200 টাকা।
মাত্র 2200 টাকা না ভাই? ওকে। তো দর্শক দেখেন আসলে বাচ্চা কাচ্চা কিভাবে খাওয়াচ্ছে একদম বাচ্চা সহ ইনশাল্লাহ। এটা আরেক পেয়ার নতুন পেয়ার গ্রিজেল অলরেডি আজকে
ভাই এটা একটা নিজে রাখতে চাচ্ছিলাম ভাই,
বেচবেন না?
আচ্ছা দেখাইয়া দিছেন আর কি বলবো ভাই।
কি অবস্থা এটা, কি অবস্থা আজকে প্রাইস থাকবে এটা?
এটা কোয়ালিটিটা দেখেন ভাই, নর্মাদি দোনোটা ধরে দেখাবো, বাচ্চাটাও দেখাইয়া দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ডিসপ্লেতে দেখাই। হ্যাঁ
জি ভাই
তো দর্শক আমরা একটু কবুতরটা আপনাদের দেখাচ্ছি, কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, ধরেন ধরেন এদিকে, এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর মধ্যে।
চোখটা দেখেন, এটা হচ্ছে গিয়ে নটটা, সাইজ কি বাচ্চাদের জানো
আচ্ছা এলো মাদিটা হাতে না, এলো নর, এলো মাদি।
ভাই, মাদির চোখটা দেখেন
ওয়াও, ছেড়ে দেন।
বাচ্চা ভাই, বাচ্চা হাড়ির থেকে নাইমা গেছে অলরেডি, নিজে নিজে ঠোকরিয়া খায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কি অবস্থা বাচ্চা সবাই এটা?
তো এই পেয়ারটা যদি বাচ্চা সহ কেউ নেয় একদম ভাই 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
অনলি মাত্র 3500 Confirm price.
হ্যাঁ কনফার্ম প্রাইস
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, ডিম বাচ্চা একদম কনফার্ম গ্যারান্টি, কি বলবো আর দেখতেই পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখেন এত সুন্দর কালার, আর কবুতরের কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে একদম টকটকা লাল গেরা মাশাআল্লাহ, চুল পরিমাণ কোনো এদিকে এদিক নাই, ঠোঁটের আগে কোনো দাগ নাই, ঠোঁটেও কোনো সমস্যা নেই আল্লাহর মধ্যে। ভাই কত এটা রাকিব ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা, ব্লু বার্লেস ভেলভেট শিল ভাই, মাত্র 1800 টাকা।
সো দর্শক আজ ব্লু বারলেস ভেলভেট শিল মাত্র 1800 টাকা নাকি ভাই?
জি ভাই।
সো যারা নেবেন তারা জিতবেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর মধ্যে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এগুলো বাচ্চা না রানিং ভাই?
হ্যাঁ ভাই নিউ অর্ডার ভাই, 3 পর 4 পরের ফ্লিয়েজার ভাই, ফ্লিয়েজার বেবি ভাই।
নিউ অ্যাডাল্ট ফেজার না? আচ্ছা কত ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 1600 টাকা ভাই।
জি ভাই। সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো এই কবুতরগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। নিউ অ্যাডাল্ট কবুতর দাম মাত্র 1600 টাকা। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাবা মা তো ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, এমনকি যারা নেবেন তারা জিতবেন। এটা ইনশাল্লাহ কিছুদিন পরে ডিম বাচ্চা করবে, এটা এখন নিউ এটা আপাতত। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র কত ভাই?
মাত্র 1600 টাকা
সো দর্শক এখানে আছে একদম ফিলব্যাক কবুতর, কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম পেঁচগুলা দেখেন মাশাআল্লাহ একদম অনেক সুন্দর। আমরা যদি জুম করে আপনাদের দেখাই দিই, ওপাল কালার না?
ভাই। ওপাল কালারের ফিলব্যাক ভাই, একটা ওপাল আর একটা হচ্ছে গিয়ে গেরেবার ভাই।
আচ্ছা ওপাল আর গ্রেবাল কত রাখবেন ভাই?
ভাই এই প্যাডটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য চাওয়া দাম হচ্ছে গিয়ে ভাই 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000।
জি ভাই,
সো দর্শক এটা চাওয়া দাম থাকলে 3000, যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ রাকিবের সাথে যোগাযোগ করে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা। ডিম বাচ্চা করা কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ মানে ইয়া ফিলগুলো অনেক সুন্দর আল্লাহর মধ্যে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এমনকি যারা নিতে চান তারা, যারা প্রবাসী বাইরে আছেন আপনি একদিনের ভিতরে ইনশাল্লাহ আপনার বাড়ির ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, ব্লু বার বিউটি কবুতর ডিম বাচ্চা করা।
ব্লুবার বিউটি
যারা মানে যারা বাসায় কবুতর পালতে চান, নতুন কবুতর পালেন, তারা এই পেয়ারগুলো নিতে পারেন কম দামের ভিতরে ইনশাল্লাহ। কত ভাই এটা?
ভাই। এই প্যাডটা কেউ যদি নেয় মাত্র 1600 টাকা ভাই, ব্লুবার বিউটি রানিং পেয়ার ভাই।
শুধুমাত্র 1600 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। ডিম বাচ্চা করা তো ভাই না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র 1600 টাকা ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাক শর্ট পেজ কবুতর মাশাআল্লাহ, স্ট্রবেরি না?
ব্ল্যাক স্ট্রবেরি স্ট্রবেরি ভাই।
কি অবস্থা বলেন তো এটা?
জি ভাই, এই পেয়ারটা কেউ যদি নেয় ভাই মাত্র 1300 টাকা ভাই।
সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1300 ভাই। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, একদম চমৎকার কোয়ালিটি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। এমনকি কবুতর কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন একদম কুচকুচে ব্ল্যাক দর্শক। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, ডিম বাচ্চা তো করে না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা ভাই, বেবি বেবি বেবি।
ওকে তো দর্শক আসলে সরি, এটা চিচি পরের, এটা বেবি, আরেকটা রানিং পেয়ার আছে, ওইটা আমরা ইনশাআল্লাহ দেখা দিচ্ছি একটু পরে।
জি
তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ, কবুতর এটাকে টেকেরওয়ালা নাকি ভাই? এটা
না ভাই, এগুলো হচ্ছে গিয়া রুশিয়ান ভলগা ভাই,
রুশিয়ান বলগা।
ভলগা ভলগা বেবি ভাই।
কত ভাই বলগাটা?
এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র 2000 টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন এই পেয়ারের দাম পড়বে একদম 2000।
ভাই এটা খুব সুপার রেয়ার কবুতর ভাই, এটা পাওয়া যায়
এটা আমি আসলে পাই নাই, সো আপনার এখানেই পারছি। সো যারা নেবেন তারা জিতবেন ভাই, চমৎকার কোয়ালিটি কবুতর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনলি মাত্র 2000 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার পাকিস্তানি কবুতর, সাহারানপুরি কবুতর, একদম ফিনসিলের মতো চিকন দেখেন মাশাআল্লাহ, একদম কি বলবো এত কিউট দাঁড়ানো গেটআপ দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু আজকের জন্য নিতে চান কত ভাই?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নিতে চায় মাত্র 2000 টাকা ভাই, রানিং পেয়ার ভাই।
ওকে দর্শক এটা যারা নেবেন তারা জিতবেন। আর কবুতরের রানিং মাশাআল্লাহ এত সুন্দর, অলরেডি ডিমও আছে, দাম মাত্র কত ভাই?
এই যে এটার সাথে ডিম আছে ভাই, মাত্র 2000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা নেবেন তারা জিতবেন, চমৎকার করলে একদম ফিনসিলের মতো চিকন, মাত্র 2000 টাকা। দর্শক এখানে আছে আরেক পেয়ার ভেলভেট শিল্ক কবুতর, এটা কি কালার ভাই?
জার্মান শিল ভাই, blue barless German শিল, খুব রেয়ার একটা ব্রিড, একটা সময় অনেক দামে বিক্রি করছি ভাই।
ও sorry German silk, sorry blue barless না? আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
মেল ফিমেল 100% কনফার্ম ভাই।
জি ভাই
ওই যে নটটা ডান পাশেরটা বাম পাশেরটা মাদি।
জি,
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1700 টাকা হ্যাঁ, শুধুমাত্র 1700 টাকা।
শুধুমাত্র 1700 ভাই দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিব
টকটকে লাল কেয়ার মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কবুতর, এমনকি চুই মানে চুই ঠাল অনেক সুন্দর আল্লাহ, কালারটা একদম রেয়ার একটা কালার, দাম মাত্র কত ভাই?
মাত্র 1700 টাকা।
ওকে তো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ নর কবুতর না ভাই?
মিলি কালারের স্প্যানিশ নর কবুতর ভাই।
আচ্ছা নরটা কত রাখবেন ভাই?
ভাই নটটা কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা না? আর সাথে যে সারা মাদিটা,
ভাই ওইটা অন্য জাতের কবুতর ভাই, মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা একদম কত ভাই নটটা? সো দর্শক যদি কোনো ভাই কোনো এই নটটা নেন দাম পড়বে একদম 2000 টাকা মাশাআল্লাহ। দেখেন চমৎকার ডাক।
তো দর্শক এখানে আছে 4 পিস না ভাই?
হ্যাঁ, 4 পিস কাশ্মীরি মিলি রেসারের বেবি।
দুই জোড়া রেসার। আচ্ছা এগুলো আলাদা নেই হাড়িটা
তো এই বেবি 4 পিস যদি কেউ কালেকশন করে, কেউ যদি
উড়াইতে চায়, অনেকে আবার খাইতেও চায়,
উড়ানোর জন্য নিতে চায় আজকে, হ্যাঁ তো উড়ানোর জন্য নিতে চায় মাত্র 2000 টাকা ভাই।
অনলি মাত্র 2000 টাকা না?
জি ভাই, মাত্র 2000 টাকা।
সো দুই জোড়া কবুতর মাত্র 2000 টাকা ভাই। যারা চিনেন ভাই কবুতর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দুই জোড়া কবুতর মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, বাচ্চা না ভাই?
জি ভাই, মিলিয়ে আমরা রেড চেকার
সো যারা উড়াইতে চান তারা নিতে পারেন। বাবা মার রিস্ক করা কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা অনেক মাশাআল্লাহ অনেক কিউট, অনেক বড় সাইজের কবুতর, দাম মাত্র 1500 টাকা না ভাই?
মাত্র 1500 টাকা। জি ভাই।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা ভাই। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, সাইজটা দেখেন মাশাআল্লাহ পুরো ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, এত বড় সাইজ মুন্ডিয়ানটা।
ভাই হোমোজিনিয়াস কালারের মুন্ডিয়ান মাদি ভাই, ফুল মস্তিতে আছে।
আচ্ছা কি অবস্থা ভাই এটা?
কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500, এত কম দাম ভাই?
হ্যাঁ, মাত্র 2500 টাকা। হ্যাঁ, দিয়ে দিলাম ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস বাচ্চা কবুতর, এটা কি ডিজেল কালার?
ভাই না ভাই, অ্যান্ডালুজিয়ান থেকে আসা স্প্যানিশের বেবি ভাই, গ্রানাডিনো, দেখেন কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা কত ভাই এটা?
এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 2500 ভাই। এটা 2500 টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা নিয়ে যাবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। আপনি কি কোয়ালিটি মাশাআল্লাহ শেপটা দেখেন আলাদা তো অস্থির করে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এই যে চমৎকার কোয়ালিটি, কালারটা মাশাআল্লাহ অনেক। এটা কি ইন্দোনেশিয়ান কালার ভাই?
ভাই অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই নটটা?
ভাই এটা নটটা ভাই দেখেন একটু কোয়ালিটিটা দেখেন ভাই।
জি তো কত লেসেল হবে এটা?
ভাই ভাই এক্সিবিশন নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম ভাই 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা,
জি ভাই মাত্র 2500। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু ইন্দোনেশিয়ান কবুতর নিতে চান মাশাআল্লাহ মাত্র কত ভাই?
2500।
ওকে।